আমি জীবনও ভালো হব না, কারণ আমি তো কখনো খারাপ ছিলাম না। আমার কাছে তো তোমার ছবি আছে। ভাগ্যবান তো সে যার কাছে তুমি আছো। সরি জিনিসটা কত আজব, তাই না? প্রিয় মানুষ সরি বললে জর্গা শেষ, আর ডাক্তার সরি বললে জীবন শেষ।
হেরে যেতে রাজি আছি, কিন্তু হারার ভয়তে ময়দান থেকে উঠে যাওয়ার ছেলে আমি নই।
বদনাম করলে ভালো করে করো, আর সেটা না করতে পারলে চুপ করে থাকো। আমি ভালো হতে চেয়েছিলাম, এখন ভেবে দেখলাম আমি আবার খারাপ ছিলাম কবে।
जिंदगी में हो जा शामिल, फीलिंग से भरा तेरा दिल लुट के।
আফসোসের কিছুই নাই, তুমি যেটা হারাইছো ওইটা পাবার ইচ্ছা করে লাভ নাই।